নতুন নিয়মে আপনি কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ওকে ভিউয়ার্স, অলরাইট, জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং তারপরে ওপরে দেখতে পাচ্ছেন জিমেইলের লোগো শো করছে, জাস্ট জিমেইলের লোগোতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে, জাস্ট আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি চাইতে পারে, জাস্ট আপনারা স্ক্রিন লকটি সাবমিট করে দিবেন। মানে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে যেই লকটি রয়েছে সেই লকটি দিয়ে জাস্ট এখানে আনলক করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে, এখানে আপনারা নতুন একটি পাসওয়ার্ড টাইপ করে দিবেন। পাসওয়ার্ড ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই পাসওয়ার্ড এইট ডিজিটের হতে হবে বা তার থেকে লং হতে হবে এবং আপনারা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। যেমন প্রথমে ক্যাপিটাল লেটার ব্যবহার করবেন, তারপরে কিছু স্মল লেটার ব্যবহার করবেন, তারপরে কিছু সংখ্যা ব্যবহার করবেন এবং তারপরে কিছু স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করবেন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা সেম পাসওয়ার্ডটি পুনরায় আবার টাইপ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশানে পুনরায় আবার ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস, কিভাবে নতুন নিয়মে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন।